আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আলোচনা করব এসএসসি দাখিল 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বাংলা প্রথম পত্রের গদ্যাংশ সুভা থেকে কয়েকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাই মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবে। আচ্ছা, আমরা শুরু করি। প্রথমে বলে রাখি, এই সাজেশনটা এবং এই সুভা গল্প থেকে এই সৃজনশীলগুলো কিন্তু সকল বোর্ডের জন্য সবার জন্য প্রযোজ্য এবং সবার জন্য কমন উপযোগী করে তৈরি করা। আচ্ছা, সৃজনশীল প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন যেটা আছে, এখানে আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নগুলো দেখাবো। তোমরা যদি প্রশ্নগুলোর উত্তরপত্র সহ, প্রশ্ন এবং উত্তরপত্র সহ দুইটা এবং অন্যান্য বিষয়ের তোমাদের ফ্রিতে সাজেশন পেতে চাইলে তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ভিডিও শেষে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট দাখিল বা এসএসসি 24, এসএসসি বা দাখিল 24 সরি 25 লিখে যদি তোমরা মেসেজ দাও হোয়াটসঅ্যাপে, তাহলে তোমরা সেই সাজেশনটা পেয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা দেরি না করে শুরু করি। এক নম্বর সৃজনশীলের মধ্যে যেটা আছে, বিশ্বকাপ ফুটবল 2022-এর উদ্বোধনী আসর অনুষ্ঠিত হয় কাতারের। আচ্ছা, কাতারের কোথায়? কাতারের হচ্ছে আলবাইত স্টেডিয়ামে। মঞ্চে আসেন দুই হাতে ভর দিয়ে চলা 20 বছরের যুবক গানিম আল মুফতা। গানিমের সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াতের মাধ্যমে জমকালো আসর শুরু হয়। কে এই গানিম? জন্মগতভাবে তার দুটি পা নেই। আচ্ছা, এই জন্য শিশুকাল থেকে তাকে পদে পদে সামাজিক বঞ্চনার শিকার হতে হয়েছে। তবে তার মা বাবা দুইজন দুটি পা হয়ে সন্তানের সঙ্গে থেকেছেন, প্রেরণা জুগিয়েছেন। তাই তো তিনি বিশ্বের দরবারে একজন মোটিভেশনাল স্পিকার হিসেবে পরিচিত লাভ করেছেন। আচ্ছা, তোমাদেরকে আমি বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু ঢাকা বোর্ড 2024 সালে আসছে। সুতরাং তোমরা এটা তোমাদের যদি কোনো টেস্ট পেপার থেকে থাকে তাহলে তোমরা টেস্ট পেপার পেয়ে যাবে। আর যদি টেস্ট পেপারে নাও পাও তাহলে এই প্রত্যেকটা সৃজনশীলের উত্তরপত্রগুলো যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এসএসসি বা দাখিল 25 লিখে তোমরা মেসেজ দিলে সাথে সাথে তোমরা উত্তরপত্র এবং প্রশ্ন এবং আরও অন্যান্য যে সাজেশনগুলো তোমাদেরকে আমরা ফ্রিতে দিচ্ছি সেগুলো পেয়ে যাবে।
আচ্ছা, ক নম্বর প্রশ্নে যেটা আছে বাখারি, বাখারি অর্থ কি? আচ্ছা, খ নম্বর প্রশ্নে যেটা আছে সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে ভরে গেল কেন, বুঝিয়ে লিখো। তারপর গ নম্বর যেটা আছে উদ্দীপকে গানিম সুভা গল্পের সুভার সঙ্গে যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। ঘ নম্বরে যেটা দেওয়া আছে উদ্দীপকের গানিমের মতো প্রেরণা পেলে সুভা গল্পের সুভার অবস্থারও পরিবর্তন হতো, মন্তব্যটি বিচার করো। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমাদের জন্য আমি ছোট করে দিচ্ছি, কারণ তোমরা যারা হচ্ছে এটা সম্পূর্ণ প্রশ্নটা যারা নিতে চাও তারা হচ্ছে এটা স্ক্রিনশট রেখে দিতে পারো, স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো এই সম্পূর্ণ প্রশ্নটা। এটা গেল হচ্ছে 1 নাম্বার সৃজনশীল। এখন আমরা আলোচনা করব হচ্ছে 2 নম্বর সৃজনশীল নিয়ে। দেখি আমরা 2 নম্বর সৃজনশীলে কি আছে। আচ্ছা, 2 নম্বর সৃজনশীলের মধ্যেই যে উদ্দীপকটা আছে, জন্ম থেকে সুলতানার ডান হাত এবং ডান পা একরকম অকেজো, বেশিক্ষণ হাঁটতে পারে না, প্রায় সব কাজই কারো না কারো সাহায্য নিতে হয়। অন্যদের মতো স্বাভাবিক না হওয়ায় কেউ তার সাথে মিশতে চায় না এবং খেলাও করত না। কিন্তু সুলতানা মনোবল হারায়নি। ডান হাতে শক্তি না থাকায় সে বাম হাতে লেখালেখি করে। আচ্ছা, পড়াশোনা অব্যাহত রেখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সে এখন স্নাতকে ভর্তি হয়েছে। এই প্রশ্নটা আসছে হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালে। তোমাদের টেস্ট পেপার থাকলে সেখানে উত্তরপত্র সহ তোমরা আশা করি পেয়ে যাবে, এবং যাদের উত্তরপত্র রাখবে তারা হচ্ছে ভিডিও শেষে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিব ওটাতে যোগাযোগ করতে হবে। আচ্ছা, ক নম্বর প্রশ্নে যেটা আছে অনিমেষ, অনিমেষ শব্দের অর্থ কি? তারপর খ নম্বর যেটা আছে কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না কেন, ব্যাখ্যা করো। এটা দেখবা। ঘ নম্বরে যেটা আছে উদ্দীপকের সুলতানার সাথে সুভা গল্পের সুভার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। আচ্ছা, তারপর গ নম্বরে যেটা আছে উদ্দীপকের সুলতানা চরিত্রের যে দিকটি সুভার মধ্যে অনুপস্থিত সেটি তার করুণ পরিণতির মূল কারণ, মন্তব্যটি মূল্যায়ন করো। আচ্ছা, এই প্রশ্নটাও তোমরা যাতে হচ্ছে স্ক্রিনশট করে নিতে পারো সেজন্য আমি একটু ছোট করে দিচ্ছি। হ্যাঁ, 2 নম্বর সৃজনশীল হচ্ছে এটাই। তো তোমাদেরকে আমি এখন যে সৃজনশীলগুলো মূলত দেখাচ্ছি এই সৃজনশীলগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি এখান থেকে কমন থাকতে পারে। তোমরা হচ্ছে এগুলো একটু ভালো করেই দেখে নিবা। এবং যাদের হচ্ছে উত্তরপত্র প্রয়োজন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে এসএসসি বা দাখিল 2025 বা 25 লিখে মেসেজ করতে হবে। আচ্ছা, 3 নম্বর সৃজনশীলের মধ্যে কি আছে আমরা একটু দেখে নিই।
নবম শ্রেণী পড়ুয়া প্রাণবন্ত তুহিন বন্ধুদের সাথে মিলেমিশে খেলাধুলা করত। হঠাৎ সড়ক দুর্ঘটনায় তার একটা পা হারানোর পর আগের মতো সে সবখানে আর প্রাণবন্ত সেই পরিবেশ পায় না, ফলে ধীরে ধীরে সে নিশ্চুপ হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসছিল, এটাও গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমরা উদ্দীপকটা পড়লাম এবং এখন দেখব হচ্ছে আমরা প্রশ্নগুলো। ক নম্বর প্রশ্নের মধ্যে যেটা আছে, সুভা কখন নদীর তীরে এসে বসে। তারপর খ নম্বর প্রশ্নে আসে হচ্ছে প্রতাপের প্রতি তার মা বাবার নিরাশ হবার কারণ বুঝিয়ে লেখো। গ নম্বরে যেটা আছে, উদ্দীপকটিতে সুভা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্ন, শেষ যে প্রশ্নটা আছে এটা হচ্ছে উদ্দীপকে তুহিনের মতো মানুষদের প্রতি দরদি হওয়ার শিক্ষায়, মানুষদের প্রতি দরদি হওয়ার শিক্ষায় সুভা গল্পের মূল উপজীব্য মন্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, সম্পূর্ণ প্রশ্নটি তোমরা যাতে স্ক্রিনশট নিতে পারো আমি একটু ছোট করে দেখাই দিচ্ছি তোমাদের। দেখো, এটা উদ্দীপক 3 নম্বর প্রশ্ন এখান থেকে শুরু হয়েছে এবং গ নম্বরটা এখানে শেষ হয়েছে। সুতরাং আমি তোমাদেরকে এখন তিনটা সৃজনশীল দেখাইছি, বাকি সৃজনশীলগুলো আমরা দেখবো এখন আস্তে আস্তে। এখন আমরা 4 নম্বর সৃজনশীলটা দেখব। আচ্ছা, 4 নম্বর সৃজনশীলটা তোমরা দেখো, ফুটফুটে কিশোরী নীলা কথা বলতে পারে না, কিন্তু নানান অঙ্গভঙ্গির মাধ্যমে নিজের গ্রহণযোগ্যতা অর্জন করতে চায়। সবার মনের ভাষা সে বুঝতে পারে অন্তর্দৃষ্টি দিয়ে। আচ্ছা, লোকে তাকে ঠাট্টা করে, সে কষ্ট পায়, এতে তার মা বিরক্ত হয়, সে ঘরের দরজা বন্ধ করে বসে থাকে। আচ্ছা, এই প্রশ্নটা আসছিল মূলত হচ্ছে সিলেট বোর্ড 2022 সালে। এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই উপযুক্ত এবং খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা দেখে নিবা এবং স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। তোমাদের জন্য আমি এভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে এখান থেকে 4 নম্বর উদ্দীপক শেষ হয়েছে এবং 4 নম্বরের গ নম্বরটা এখানে শেষ হয়েছে। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট মেরে রাখতে পারো। আরেকটা কথা হলো, এখানে শুধু আমি তোমাদেরকে তো প্রশ্নগুলোই দেখাচ্ছি, তোমরা যারা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর পেতে চাও তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা হচ্ছে এটার উত্তরপত্রটা সংগ্রহ করতে পারো। এসএসসি এবং দাখিল লিখেই, এসএসসি বা দাখিল লিখেই 2000 এসএসসি দাখিল 25 লিখে মেসেজ দিলে তোমরা এটার উত্তরপত্র পেয়ে যাবে। আচ্ছা, সুভার বাবার নাম কি? তারপর খ নম্বর প্রশ্ন আছে, সুভা কলকাতায় যেতে চায় না কেন? গ নম্বর প্রশ্ন আছে, উদ্দীপকে নীলার সাথে সুভা গল্পের সুভার যে সাদৃশ্য রয়েছে তা বর্ণনা করো। তারপর গ নম্বর যেটা আছে, শারীরিক প্রতিবন্ধিতা মানবিক অনুভূতির অন্তরায় নয়, উদ্দীপক ও সুভা গল্পের আলোকে উক্তিটি মূল্যায়ন করো। তাহলে আমরা এখন 4টা সৃজনশীল প্রশ্ন কমপ্লিট করলাম। এখন আমরা দেখব হচ্ছে 5 নম্বর সৃজনশীল। তোমরা দেখো, ফার্স্ট নম্বর সৃজনশীলের মধ্যে কি আছে আমরা উদ্দীপকটা একটু পড়ে নিই। পোলিও আক্রান্ত হয়ে শাহেনের বাম পা বাঁকা হয়ে গেছে, হাঁটতে তার খুব কষ্ট হয়। স্কুলে যাওয়ার জন্য সবার আগে ঘর থেকে বেরিয়েও সেই সময় মতো স্কুলে পৌঁছাতে পারে না। রাস্তায় বেশ কয়েকবার বসতে হয়, তবু প্রচণ্ড ব্যথা হয়। আচ্ছা, তারপর সে কি করে? দেরি করে। হ্যাঁ, তারপর সে দেরি হয়ে গেলে প্রায় সেই স্কুলে যায় না। স্কুলের আশেপাশের প্রকাণ্ড মাঠের কোণে বসে সারাক্ষণ আকাশের পানে চেয়ে থাকে। শ্রমজীবী বাবাকে একথা জানালে তিনি বলেন, এই সবই তার স্কুল কামাইয়ের অজুহাত। এতে শাহান খুব কষ্ট পায় এবং কাঁদতে শুরু করে। মূলত এই প্রশ্নটা আসছে হচ্ছে ঢাকা বোর্ড 2022 সালে এবং ময়মনসিংহ বোর্ড 2022 সালে এই প্রশ্নটা আসছিল। তো তোমরা এটা হচ্ছে টেস্ট পেপার পেয়ে যেতে পারবে এবং হচ্ছে তোমাদের যেই এই প্রশ্নটার উত্তরপত্র যাদের লাগবে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের এসএসসি বা দাখিল 2025 লিখে তোমরা যদি মেসেজ দাও তাহলে তোমাদের এই প্রশ্নগুলোর এবং অন্যান্য সাজেশনগুলো একদম ফ্রিতে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমাদের কাছে একটাই শর্ত থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ক নম্বর প্রশ্ন যেটা আছে, সুভা দিনে কয়বার গোয়ালঘরে যেত? খ নম্বর প্রশ্ন যেটা আছে, প্রকৃতি যেন তাহার বাসার অভাব পূরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন যেটা আছে, উদ্দীপকে শাহানের বাবা ও সুভা গল্পের সুভার বাবার মধ্যে যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। আচ্ছা, ঘ নম্বরে যেটা আছে, উদ্দীপকের শাহান যেন সুভা গল্পের সুভার মতোই সামাজিক অবস্থার শিকার। সুভা গল্পে অবলম্বনে মন্তব্যটি মূল্যায়ন করো। আচ্ছা, আমরা এখন দেখলাম হচ্ছে ফার্স্ট নাম্বার সৃজনশীলটা, ঠিক আছে। আমরা এখন মূলত ফার্স্টটা সৃজনশীল দেখছি। ফার্স্ট নাম্বার সৃজনশীলটা হচ্ছে এতটুকু। তোমরা চাইলে ফার্স্ট নাম্বার সৃজনশীলটা স্ক্রিনশট করে রেখে দিতে পারো এবং এটা হচ্ছে টেস্ট পেপার পেয়ে যাবে ঢাকা বোর্ড ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছিল। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে 6 নম্বর সৃজনশীলটা। 6 নম্বর সৃজনশীলের মধ্যে আছে হচ্ছে দৃশ্যপট 1 এবং হচ্ছে দৃশ্যপট 2, দুইটা দৃশ্যপট দিয়ে এগুলো গিয়া করা হয়েছে এখানে। তাহলে 6 নম্বরের প্রশ্নের মধ্যে দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 আছে। আচ্ছা, দৃশ্যপট 1-এর মধ্যে কি লিখছে দেখি। সুজন বিশেষ চাহিদা সম্পন্ন বালক, সবাই তাকে অন্য চোখে দেখে এবং প্রকাশ্য নানান কথা বলে। মা তাকে সংসারের বোঝা মনে করেন। সুজন সর্বদা নিজেকে আড়াল করার চেষ্টা করে, সারাক্ষণ পুতুল বানিয়ে তার সাথে ভাব বিনিময় করে সময় কাটায়। আচ্ছা, দৃশ্যপট 2 যেটা আছে সেটার মধ্যে কি লেখা আছে আমরা একটু দেখি। তমা জন্মান্ধ পৃথিবীর সৌন্দর্য অনুভব করা ছাড়া তার দেখার কোনো সুযোগ নাই।
আচ্ছা, মা বাবা, পাড়া প্রতিবেশী ও বন্ধুরা তাকে সহযোগিতা, সেও বাবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে। আচ্ছা, তমা বিবাহযোগ্য হলে গ্রামের শিক্ষিত ছেলে সুমন তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলে নেয়। আচ্ছা, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2022 সালে আসছিল এই প্রশ্নটা। এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখে নিবা এবং এই প্রশ্নটার উত্তরপত্র যদি তোমরা পেতে চাও তাহলে ভিডিও শেষে যেই হোয়াটসঅ্যাপ নম্বরটা তোমাদেরকে দেওয়া হবে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এসএসসি বা দাখিল 24 লিখে যদি মেসেজ দাও, 25 লিখে যদি মেসেজ দাও, তাহলে তোমরা এই উত্তরপত্রটা পেয়ে যাবে। খ নম্বর প্রশ্নে যেটা আছে, সুভার বাবার নাম কি? খ নম্বর প্রশ্নে যেটা আছে, সুভা সব শয্যার লুটিয়ে পড়ল কেন? গ নম্বর প্রশ্নে যেটা আছে, দৃশ্যপট একের সাথে সুভা গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি আলোচনা করো। গ নম্বর যেটা আছে, দৃশ্যপট দুইয়ের তোমার মতো সুভাও যদি অনুকূল পরিবেশ পেত তাহলে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জীবনের বিড়ম্বনা তৈরি হতো না, মন্তব্যটি মূল্যায়ন করো। আচ্ছা, আমরা তাহলে কয়টা সৃজনশীল দেখলাম এ পর্যন্ত? আমরা 6টা সৃজনশীল দেখলাম। এখন দেখবো আমরা হচ্ছে 7 নম্বর সৃজনশীল। আচ্ছা দেখো, তোমরা 6 নম্বর সৃজনশীলটা হচ্ছে স্ক্রিনশট মেরে রাখতে পারো। হ্যাঁ, আমি ছোট করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে 6 নম্বর সৃজনশীল। এই 6 নম্বর সৃজনশীলটা তোমরা টেস্ট পেপারও পেয়ে যাবে, কারণ হচ্ছে এটা দিনাজপুর বোর্ড 2022 সালে আসছিল। আচ্ছা, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই, 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নের উদ্দীপকে কি আছে দেখো। 7 নম্বর প্রশ্নে সাদা, হাস্যলজ্জ ও অদম্য সাহসী তাহমিদ ক্লাসে সবার প্রিয় মুখ। বিতর্ক, আবৃত্তি, গান, খেলাধুলা ইত্যাদি তাহমিদ এগিয়ে থাকে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস সড়ক তাহমিদ একটি পা হারায় সড়কে। আচ্ছা, সড়ক দুর্ঘটনায় তাহমিদ একটি পা হারায়, তার পরিবারও পড়ে যায় ভীষণ দুশ্চিন্তায়, কিন্তু তার বন্ধুরা তাকে সাহস যোগায় এবং তার পাশে দাঁড়ায়। আচ্ছা, তার পাশে তার বন্ধুরা কি দাঁড়ায়। বন্ধুদের উৎসাহ ও সহযোগিতা তাহমিদ এসএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়। আচ্ছা, এটা এই প্রশ্নটা আসছিল ময়মনসিংহ বোর্ড 2023 সালে। তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো এবং এটার উত্তরপত্র যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, ভিডিও শেষে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব ওটাতে তোমাদের নক করতে হবে। ক নাম্বার, শুক্লা দ্বাদশী অর্থ কী? তারপর খ নম্বর যেটা আছে, আমাকে সবাই ভুলিলে বাঁচি, সুভার এরূপ মনোভাবের কারণ কি, এটা তোমাকে লিখতে হবে। তারপর ঘ নম্বর প্রশ্ন যেটা আছে দেখো তোমরা, ঘ নম্বরে সুভা গল্পের সুভার সাথে উদ্দীপকের তাহমিদের সাদৃশ্য কোথায় বর্ণনা করো, এটা দেখবা। তারপর ঘ নম্বর যেটা আছে, উদ্দীপকের তাহমিদের বন্ধুদের মতো সহযোগিতা পেলে সুভা ও তার পরিবারকে বিড়ম্বনার শিকার হতে হতো না, মন্তব্যটি সুভা গল্পের অবলম্বনে বিশ্লেষণ করো। আচ্ছা, তাহলে তোমরা এই 7 নম্বর সৃজনশীলটাও ভালো করে দেখে নিবা। তারপর আসি 8 নম্বর। 8 নম্বর সৃজনশীলের, এটা 7 নম্বর সৃজনশীলটা তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো।
এখন আমরা দেখব হচ্ছে ৮ নম্বর সৃজনশীল। ৮ নম্বর সৃজনশীলের উদ্দীপকটা একটু প্রথমে আমরা পড়ে নিব, তারপর হচ্ছে আমরা প্রশ্নের মধ্যে চলে যাব। ৮ নম্বর সৃজনশীলের উদ্দীপকটা হচ্ছে স্বপ্না সপ্তম শ্রেণীর ছাত্রী। আচ্ছা, স্বপ্না হচ্ছে কোন শ্রেণীর ছাত্রী? স্বপ্না হচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্রী। আচ্ছা, স্বপ্না সপ্তম শ্রেণীর ছাত্রী, লেখাপড়ায় যেমন ভালো খেলাধুলাতেও তেমন। এই জন্য সহপাঠীরা স্বপ্নাকে খুব ভালোবাসত। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় একটি হাত ও একটি পা হারাতে হয় তাকে। এতে স্বপ্না মানসিকভাবে ভেঙে পড়ে, সবার সামনে আসতে বিব্রতবোধ নয়, আচ্ছা বিব্রতবোধ করে আর কি। লেখাপড়া যেই আর হবে না সেও তার পরিবার নিশ্চিত হয়ে যায়, কিন্তু তার সহপাঠীরা সান্ত্বনা দেয়। আচ্ছা, সান্ত্বনা দেয় এবং সহযোগিতা আর সাহস দিয়ে তাকে আবার লেখাপড়ার ব্যাপারে উৎসাহী করে তোলে। আচ্ছা, এই স্বপ্নাই একদিন এসএসসিতে জিপিএ 5 পেয়ে স্কুলের সুনাম বৃদ্ধি করে। আচ্ছা, এই প্রশ্নটা আসছিল মূলত হচ্ছে দিনাজপুর বোর্ড 2023 সালে। আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। সুভা জলকুমারী হলে কি করত? আচ্ছা, এই প্রশ্নটা দেখবা তোমরা। তারপর খ নম্বর প্রশ্নে যেটা আছে, আমি তোমার কাছে কি দোষ করেছিলাম, উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্নে যে আছে, উদ্দীপকে স্বপ্নার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ার দিকটি সুভা গল্পের সুভার সাথে কীভাবে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্নে যেটা আছে, সুভার প্রতি সমাজের মানসিকতা যদি উদ্দীপকের সহপাঠীদের মতো হতো তাহলে সুভা গল্পের সুভার পরিবারকে এত বিড়ম্বনার শিকার হতে হতো না। মন্তব্যটি যথার্থ বিশ্লেষণ করো। আচ্ছা, আমি তোমাদের জন্য একটু করে ছোট করে দিচ্ছি প্রশ্নটা। দেখো, এই প্রশ্নটা শুরু হয়েছে এখান থেকে ৮ নম্বর প্রশ্নটা আর শেষ হয়েছে এখানে। এখন আমরা দেখব হচ্ছে ৯ নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তরপত্র সহ এবং অন্যান্য বিষয়ের সাজেশন সহ তোমরা যদি এসএসসি বা দাখিল 2025 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আমাদের কাছে সব কিছুই তোমরা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তবে তোমাদের কাছে শর্ত হলো একটাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে তোমাকে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আচ্ছা, প্রশ্ন ৯। প্রশ্ন ৯-এর মধ্যে প্রশ্ন ৯-এর উদ্দীপকটা আমরা একটু প্রথম পড়ে নিই। রনি অল্প বয়সে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে বিকলাঙ্গ হয়ে যায়। ভাই বোন, মা বাবা ও প্রতিবেশীদের সার্বিক সহযোগিতা পেয়ে সে স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করে। স্কুলে ভর্তি হলে সহপাঠী ও শিক্ষকদের সহযোগিতায় পড়াশোনা করতে থাকে। গত এসএসসি পরীক্ষায় A+ পেয়ে সে সবাইকে তাক লাগিয়ে দেয়। মূলত এই প্রশ্নটি আসা হচ্ছে সিলেট বোর্ড 2023 সালে। ক নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে সুভা গল্পে সুভার বাবার নাম কি?
খ নম্বর প্রশ্নে যেটা আছে, সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে ভরে যাওয়ার কারণ কি ব্যাখ্যা করো। গ নম্বরে যেটা আছে, উদ্দীপকের রনির সাথে সুভা গল্পের সুভার বৈসাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নে যেটা আছে, সুভা যদি রনির মতো অনুকূল পরিবেশ পেত তাহলে তার জীবন এমন বিষাদাক্রান্ত হয়ে উঠত না, মন্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, আমরা এখন যে 9 নম্বর প্রশ্নটা দেখছি, এই 9 নম্বর প্রশ্নটা হচ্ছে মূলত সিলেট বোর্ড 2023 সালে আসছিল। তোমরা হচ্ছে এটার উত্তরপত্র পেতে চাইলে তাহলে ভিডিও শেষে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া হবে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে। আচ্ছা, তারপরে হচ্ছে 10 নম্বর। 10 নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে, উদ্দীপকটা আমরা একটু পড়ি। আমার বাইফু বলাই, তার প্রকৃতিতে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল। আচ্ছা, ছেলেবেলা থেকে চুপচাপ হয়ে সেয়ে দেখায় তার অভ্যাস নড়ে চড়ে বেড়ানো নয়। আচ্ছা, পূর্ব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তফিত হয়ে দাঁড়ায় ওর। আচ্ছা, ওর ঘরে বৃষ্টি পড়ে আর ওর সমস্ত গা যেন কি শুনতে পায় সে বৃষ্টির শব্দ। আচ্ছা, এখন খ নম্বর প্রশ্নে বলা আছে সুভা কোথায় বসে থাকতো। খ নম্বরে বলা আছে তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত, ব্যাখ্যা করো। গ নম্বর, উদ্দীপকে বলাইয়ের সঙ্গে সুভা গল্পের সুভা চরিত্রের সাদৃশ্যপূর্ণ দিকটি আলোচনা করো। ঘ নম্বর প্রশ্নে যেটা আছে, উদ্দীপকের সুভার ব্যক্তি জীবনের নিঃসঙ্গতা অনুপস্থিত মন্তব্যটি যথার্থ বিচার করো। আচ্ছা, এখানে মোট প্রশ্ন আছে হচ্ছে 12টা। এই 12টা সৃজনশীল আমরা দেখব। এই 12টা সৃজনশীল তুমি যদি দেখো তাহলে তোমার সুভা গল্প থেকে মোটামুটি তোমার সৃজনশীলের উপর প্রস্তুতিটা হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যে প্রশ্নটা দেখছি এই প্রশ্নটা হচ্ছে কোথায় আসছে এটা বলা নাই, তবে এই প্রশ্নটা তোমরা দেখতে পারো। উদ্দীপকটা আমরা পড়লাম, তারপর হচ্ছে আমরা প্রশ্নগুলো বললাম। এখন আমরা দেখব হচ্ছে 11 নম্বর প্রশ্নটা। 11 নম্বর প্রশ্নের উদ্দীপকটা কি দেওয়া আছে দেখো। শৈশবে সড়ক দুর্ঘটনায় দৃষ্টিভঙ্গি হারিয়ে ফেলে সাবিনা। বাবা মা তাকে দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে ভর্তি করিয়ে দেন। পড়াশোনা করে সেই আজ দৃষ্টি প্রতিবন্ধী স্কুলের শিক্ষক। সেই একজন সমাজের বোঝা নয়, সম্পদ। এটা হচ্ছে যশোর বোর্ড 2024 সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার হচ্ছে তোমরা উত্তরপত্রগুলো হচ্ছে তোমাদের যদি টেস্ট পেপার থাকে সেখানে পেয়ে যাবে, আর যদি উত্তরপত্র যদি কোথাও না পাও তাহলে আমাদের কাছে একদম ফ্রিতে উত্তরপত্র সহ এবং সকল সাজেশন এবং সকল নোট যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে আমাদের ভিডিও শেষে যেই তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএসসি বা দাখিল 2025 থেকে তোমরা মেসেজ দিলে তাহলে সাথে সাথে তোমাদেরকে তোমরা যা চাইবে তা দিয়ে দেওয়া হবে। খ নাম্বার হচ্ছে সুভা কিসের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। খ নম্বর প্রশ্ন হচ্ছে পিতামাতার মনে সুভা সর্বদাই জাগরুক ছিল কেন, বুঝিয়ে লিখো। তারপর যে প্রশ্নটা আছে গ নম্বরে, উদ্দীপকে সাবিনার সাথে সুভার বৈসাদৃশ্যপূর্ণ বাক্য করো। আচ্ছা, বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। গ নম্বর যেটা আছে, সুভা গল্পে সুভার বাবা মা যদি উদ্দীপকে সাবিনার বাবা মার মতো হতো তাহলে সুভাকে গ্রাম ছেড়ে কলকাতায় যেতে হতো না। মন্তব্যটি যথার্থ বিচার করো। আচ্ছা, তাহলে এখন তোমরা 11 নম্বর প্রশ্নটা হচ্ছে একটু স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো, কারণ হচ্ছে এই 11 নম্বর প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখবা। তারপর আসে আমরা 12 নম্বর সৃজনশীলে। 12 নম্বর সৃজনশীলের মধ্যে তুমি যেটা দেখবা, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020 সালে আসছিল। আচ্ছা, আমরা প্রথমে উদ্দীপকটা পড়ে নিই, তারপর আমরা প্রশ্নগুলো একটা একটা করে পড়ব। আচ্ছা, 12 নম্বর সৃজনশীলের উদ্দীপক যেটা, সেটা হচ্ছে মেঘনার তীরবর্তী গ্রামে বেড়ে ওঠা দুরন্ত কিশোর জোনাইদ দশম শ্রেণীর ছাত্র। ক্লাসের সবচেয়ে প্রাণবন্ত ও অসীম সাহসী এই কিশোর। সব কিছুতেই তার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, খেলাধুলা, বন্ধুদের সাথে দুষ্টামি, কোনো কিছুতেই সে পিছিয়ে নেই। হঠাৎ একদিন সড়ক দুর্ঘটনায় সে তার একটি পা হারায়। এতে সেই মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে, পড়ালেখায় মন দিতে পারছে না। তার সর্বদা মনে হতে লাগলো এখন আর পড়ালেখা করে কী লাভ হবে। কিন্তু তার সহপাঠীরা তাকে উৎসাহ ও সাহস দিয়ে আর প্রাণোচ্ছল করে তুলে। সেই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়। সকলে তার সফলতায় খুশি হয়। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020 সালে আসছিল। ক নম্বর প্রশ্নটা তোমরা একটু দেখো, সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়? খ নম্বর প্রশ্ন আছে, মা সুবাসিনীকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন কেন? গ নম্বর প্রশ্নে যেটা আছে, উদ্দীপকে জোনাইদের মানসিকভাবে ভেঙে পড়ার দিকটি সুভা গল্পের সুভার সঙ্গে কিভাবে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর যেটা আছে, উদ্দীপকের সহপাঠীদের মতো মানসিকতা থাকলে সুভা গল্পের সুভার পারিবারিক বিড়ম্বনার শিকার হতে হতো না। মন্তব্যটি যথার্থ বিশ্লেষণ কর। আচ্ছা শোনো, তোমাদের জন্য যেই আমি এই 12টি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে দেখালাম, এই 12টি সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের কমন থাকতে পারে। তোমরা হচ্ছে জাস্ট এই 12টি সৃজনশীল সুভা গল্প থেকে এই 12টি সৃজনশীল একটু ভালো করে দেখে নিবা এবং এই 12টি সৃজনশীল প্রশ্নের উত্তরপত্র সহ, প্রশ্ন উত্তরপত্র সহ এবং অন্যান্য সাজেশন এবং তোমাদের পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের যা যা প্রয়োজন সব কিছু একদম ফ্রিতে পাওয়ার জন্য তোমাকে মেসেজ করতে হবে। এখন স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করবে এসএসসি বা দাখিল 2025 লিখে। তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও তাহলে এসএসসি 2025 লিখে মেসেজ করবা, আর যদি দাখিল পরীক্ষার্থী হও তাহলে দাখিল 2025 থেকে তুমি মেসেজ করলে তোমাদের ফ্রিতে যে সাজেশন তোমাদের জন্য যা যা প্রয়োজন পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমরা যা যা তোমাদের জন্য তৈরি করব সব কিছুই তোমাদেরকে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে দেওয়া হবে।
আর তোমরা হচ্ছে এই সুযোগ সুবিধাটা, এই সুবিধাটা একদম ফ্রিতে পাওয়ার জন্য, সব কিছু ফ্রিতে পাওয়ার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ এবং একটাই শর্ত থাকবে, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং তুমি যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে তোমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।